আসসালামু আলাইকুম। HT বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। ইসলামকে সুদৃঢ় করতে নফসের সঙ্গে জিহাদ করতে হবে, পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। আওলাদে রাসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী বলেছেন, নফসের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে আমাদের বড় পরীক্ষা। এই পরীক্ষার জন্য আমাদের সর্বদা প্রস্তুতি নিতে হবে। ইসলামকে সুদৃঢ় করতে নফসের সঙ্গে জিহাদ করতে হবে। তিনি বলেন, ঠিকঠাকভাবে ঘোড়ার লাগাম ধরতে না পারলে যেমন ঘোড়া সঠিকভাবে দৌড়াতে পারে না, তেমনি প্রস্তুতি না থাকলে যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায় না। সুতরাং বড় জিহাদ মোকাবেলায় আমাদের প্রস্তুতির বড় অংশ হচ্ছে তাওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ চাওয়া। তিনি আঠারোই সেপ্টেম্বর আঞ্জুমানে রাহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট পরিচালিত চন্দনাইশের পাঠানদণ্ডী তাহিরিয়া সাবিরিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসার সাঁইত্রিশতম সালানা জলসা ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। মাহফিলে আরও উপস্থিত ছিলেন মেহমানে আলা আওলাদে রাসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ মাদ্দাজিল্লুহুল আলী ও সাহেবজাদা সৈয়দ মেহমুদ আহমদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কমর উদ্দিন সবুরের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন আঞ্জুমানে রাহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সেক্রেটারি জেনারেল আনোয়ার হোসেন, আঞ্জুমান জামেয়া গাউসিয়া কমিটির মুখপাত্র অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার, গাউসিয়া কমিটির সাবেক চেয়ারম্যান পেয়ার মোহাম্মদ কমিশনার আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী, গাউসিয়া কমিটির চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক হাবিবুল্লাহ মাস্টার, মাওলানা আব্দুল গফুর খান, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন, অধ্যক্ষ শাহ খলিলুর রহমান নিজামী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকী, উপজেলা এলডিপি সভাপতি মোতাহের মিয়া, অধ্যক্ষ আবু তালেব বেলাল, অধ্যাপক আব্দুল মান্নান, মাওলানা ফেরদৌসুল আলম খান, মাওলানা গিয়াসউদ্দিন আল কাদেরী, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, নজরুল ইসলাম, মোজাম্মেল হক তালুকদার, অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী, মাওলানা মামুন উদ্দিন সিদ্দিকী, মোহাররম আলী, শরফুদ্দিন চৌধুরী কাজল, সরোয়ার উদ্দিন, আলমগীরুল ইসলাম বৈদি, মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ মোর্শেদুল হক। আলোচনায় অংশ নেন সাইদ ইবনে খাইর, মোহাম্মদ রফিকুল ইসলাম বাবুল, মোহাম্মদ মতিন, জি এম শাহাদাত হোসেন মানিক, সেলিম চৌধুরী, আলাউদ্দিন, শাহনেওয়াজ চৌধুরী শুভ, মোহাম্মদ খোকন। পাশাপাশি বাদে মাগরিব চামুদ্রিয়া ইউনাইটেড ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে মহিলা বায়াত ও পাঠানদণ্ডী তাহিরিয়া সাবিরিয়া সুনিয়া আলিফ মাদ্রাসা মাঠে পুরুষদের বায়াত শেষে এশার নামাজের ইমামতি করেন পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলী।
शाह रहमतुल्लाह अलैह, आपके जरिए से हमें ये फैज़ नसीब हुआ है।
Desk news, H T Bangla.
App download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।